নমস্কার বন্ধুরা, আমি জ্যোতির্ময় আর আপনাদের স্বাগত Biswer Kahini ইউটিউব চ্যানেলে, যেখানে আমি প্রায় রোজই জিওপলিটিক্স নিয়ে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আজকে আমি টপ 3 ইম্পর্টেন্ট জিওপলিটিক্স নিউজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমটাই আসি। প্রথমটা আমরা জানতে পারছি যে মোদি গভর্নমেন্ট ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছে চেনাব রিভারের ওপর যে ড্যামটা তৈরি হচ্ছে সেটাকে। সেকেন্ড নিউজটাতে আসি। সেকেন্ডটা জানা যাচ্ছে যে চায়নার Xi Jinping back to back কথা বলেছেন রাশিয়ার ভ্লাদিমির পুতিনের সাথে এবং ইউএসএর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে। যেটা 3 নম্বর, যেটা একটু আশ্চর্য লেগেছে আমার কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মালদ্বীপ হুট করে কন্ট্রোল নিতে শুরু করেছে নর্দার্ন চাগোস ওয়াটারকে। এই তিনখানা মেন জিওপলিটিক্স নিউজ নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, এবার আমি প্রথম খবরটাতে আসি। খবরটা কী ছিল? Modi government kick off mega deal project on Chenab after pushing Indus water treaty. আপনারা অলরেডি জানেন যে অপারেশন সিন্দুরের সময় ভারত সরকার পাকিস্তানকে একটা কড়া জবাব দেওয়ার জন্য ইন্দাস ওয়াটার ট্রিটি, যেটা 1960 সালে মানে 1960-তে পাকিস্তানের সাথে আমরা করেছিলাম, সেই ট্রিটিটাকে সাসপেন্ড করে দিয়েছে। আর এর ফলে কিন্তু পাকিস্তান অনেকবার ইউএনএ নিয়ে কথাবার্তা তুলেছে, কিন্তু ভারত সরকার তার কথা অত পাত্তা দেয়নি। এবার ভারত সরকার কি করছে, যাতে ভবিষ্যতে পাকিস্তান থেকে যদি আরও বিভিন্ন প্রবলেম যদি আসতে শুরু করে, তাহলে পাকিস্তানকে একটু শায়েস্তা করার জন্য যে ইন্ডাস ওয়াটারের আশেপাশে অঞ্চলে যে রিভারগুলো পাকিস্তানে ডাইরেক্ট যাচ্ছে, তার ওপর ভারত সরকার একটা ড্যাম তৈরি করা শুরু করে দিয়েছে। আর এই যে ড্যাম যে প্রজেক্ট চলছিল, এটা তো এক দুদিনে তো এটা হবে না, এটা প্রচুর টাইম সাপেক্ষ প্লাস পয়সা সাপেক্ষ। সেই জন্যই ভারত সরকার এই প্রজেক্টটা যেটা ছিল এটাকে আরও দ্রুত গতিতে কন্টিনিউ করার জন্য ভারত সরকার অর্ডার করে দিয়েছে। এবার এর ফলে কিন্তু একদিক থেকে আমাদের যেমন বেনিফিট থাকবে, পাকিস্তানের যে জল কন্ট্রোল আমরা কিন্তু এবার থেকে পুরোপুরি করতে পারবো যদি এই ড্যামগুলো পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। কিন্তু যতদিন হচ্ছে না ততদিন তো একটু প্রবলেম হবে। কিন্তু এছাড়াও খরচার কথা যদি আমি বলি, তাহলে দেখুন ৫,১২৯ কোটি টাকা পড়ছে কিন্তু যে প্রজেক্টটা এখন ভারত সরকার আরও তাড়াতাড়ি করতে বলেছে। আর এছাড়া এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন ১,৮৫৬ MW watt electricity সেখান থেকে আমরা জেনারেট করতে পারবো। একদিক থেকে আমরা পাকিস্তানকে শায়েস্তা করতে পারবো, আর আরেক দিক থেকে আমরা ইলেকট্রিসিটি জেনারেট করে ভারতের যে ইলেকট্রিসিটির চাহিদা যেটা ভবিষ্যতে আরও বাড়বে সেটারও কিছু অংশ আমরা পূরণ করতে পারবো।
আর এর জন্য ভারত সরকার এটাও বলেছে যে ফাস্ট্যাগ এখন 12 মাস কন্টিনিউ হবে, আর যখন মনসুন সিজন থাকবে, মানে যখন বর্ষার সময় থাকবে, তখন সেটা হাফ ক্যাপাসিটিতে চলবে। এবার মনসুনের সময় কেন পুরো কদমে আমরা কাজ করতে পারবো না সেটাও আপনারা বুঝতে পারছেন। নদীর আশেপাশে এলাকাতে যখন বন্যা হয় তখন জলের স্তর বেড়ে যায়, তো এটা ন্যাচারাল কথা যে ওখানে আমরা তখন কাজ করতে পারবো না। আচ্ছা, এবারে আমি সেকেন্ড নিউজটাতে আসি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে চায়নার Xi Jinping back to back একই দিনে নাকি ভ্লাদিমির পুতিন আর ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছেন। আর এই জিনিসটা আপনারা দেখবেন, নর্মালি কিন্তু আমরা এই ধরনের ব্যাক টু ব্যাক একই দিনের দুটি মেজর পাওয়ারের সাথে কথা বলছে চায়নার শি জিনপিং, এটা কিন্তু খুবই রেয়ার। এর আগে আপনারা এরকম ধরনের কবে দেখেছেন বা আমি কবে দেখেছি আমার খুব একটা মনে আসছে না। এবার এনাদের মধ্যে কি কথা হয়েছে, কেননা 90 মিনিট ধরে কথা হয়েছে নাকি আমি জানতে পারছি। এবার কি কথা হয়েছে সেটা তো স্বাভাবিকভাবেই কারোর বলার ক্ষমতা নেই, যদি কেউ বলেও থাকে আমার মতে সে ভুল বলছে, কারণ এগুলো সিকিউর ফোন কল হয়, ঠিক আছে। কিন্তু বিভিন্ন এক্সপার্ট জিওপলিটিক্যাল অ্যানালিটিক্সরা এটা বলছেন যে যদিও তারা জানে না যে কলের মধ্যে কী কী এক্স্যাক্ট কথা হয়েছে, কিন্তু আমরা একটা প্রিডিকশন করতে পারি। এর আগের ভিডিওতে হয়তো আপনাদের সাথে আমি শেয়ার করেছি যে জাস্ট কিছুদিন আগেই STRT বলে একটা ট্রিটি ছিল, ঠিক আছে, যেটার মাধ্যমে নিউক্লিয়ার ওপেন কীভাবে ব্যবহার করবে কোনো দেশ তার মধ্যে নিয়ে একটা ট্রিটি ছিল যে কোনো দেশ খুব দরকারি না পড়লে তা সে নিউক্লিয়ার ওপেন ব্যবহার করবে না। এবার যেটা সবথেকে চিন্তার বিষয় সেটা হচ্ছে এই নিউক্লিয়ার ট্রিটিটা এক্সপায়ার হয়ে গেছে। আর আপনারা জানেন ট্রাম্প এখন কী ধরনের অ্যাগ্রেসিভ স্টেপ নিচ্ছে, আর একদিকে আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়া আর ইউক্রেন কী ধরনের মানে অ্যাগ্রেসিভ তারও স্টেপ নিচ্ছে। তো আমার মনে হয় সেজন্যই চায়না এই জিনিসটাকে একটু স্টেবল করতে চাইছেন এবং এটাই হয়তো মেন মোটিভ ছিল প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে আর ভ্লাদিমির পুতিনের সাথে কথা বলার জন্য। এছাড়া আরও একটা জিনিস অনেকে এটা প্রিডিক্ট করছে যে চায়না এই জিনিসটা পরিষ্কার বুঝতে পারছে যে ভারতবর্ষ কিন্তু একটা ভালো মতো শক্তিশালী দেশ হয়ে উঠছে দিন বা দিন, আগে থেকেই ছিল, কিন্তু যেহেতু চায়না এই জিনিসটা পরিষ্কার বুঝতে পারছি যে মাদার অফ অল ডিল হলো কিছুদিন আগেই ইউরোপীয় ইউনিয়নের সাথে, তারপর ট্রাম্প যেটা 50% ট্যারিফ ভারতের উপর রেখেছিল সেটা এক ধাপে 18%-এ চলে এসছে, চায়নার থেকেও কম, চায়নার উপর কিন্তু 34% আছে, আগের ভিডিওতে আমি আপনাদেরকে বললাম। তো চায়না এই জিনিসটা দেখছে আর অতটা কিন্তু কমফোর্টেবল নয় তারা, ঠিক আছে।
তো এই নিয়েও হয়তো ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলতে তিনি আগ্রহী ছিলেন। আর একটা জিনিস, ট্রাম্প যেহেতু ভেনেজুয়েলার ওপর অ্যাটাক করে এখন যদিও ওদের সরকার তেমন কিছু করতে পারবে না, কিন্তু এটা ধরা হচ্ছে যে ট্রাম্প মেইনলি কন্ট্রোল করবে ভেনেজুয়েলার যে অয়েল এক্সপোর্ট, ঠিক আছে? আর এদিক থেকে চায়না ভিয়েতনামের কাছ থেকেও তেল নিতে পারছে না। সেই জন্যে চায়না যে ফোন কলটা করেছে এর পেছনে কিন্তু তাদের অনেক স্ট্র্যাটেজিক্যালি কারণ আছে, ঠিক আছে? এবার আমি নেক্সট নিউজে যাই, সেটা হচ্ছে যে মালদ্বীপস হুট করে নর্দার্ন চাগোস ওয়াটারে কন্ট্রোল নেওয়া শুরু করে দিয়েছে। এই জিনিসটা হুট করে আসছে, মানে আউট অফ the box আসছে। এবার আর একটা আমি আপনাদেরকে আর্টিকেল দেখাই, এটা রিলেটেডই। Maldives reject Ukraine Mauritius Chagos deal, moves to reclaim lost Martin zone. আচ্ছা, এই যে প্রবলেমটা হচ্ছে না, মেন প্রবলেম যদি আপনাদেরকে আমি দেখাই, সেটা হচ্ছে চাগোস বলে একটা আইল্যান্ড আছে, ঠিক আছে? চাগোস আইল্যান্ডটা কোথায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর এই জায়গাটা কেনই বা একটু চিন্তার বিষয়। এই অংশটা চাগোস আইল্যান্ড, ঠিক আছে? আর এটা হচ্ছে মালদ্বীপ, আর এটা হচ্ছে মরিশিয়াস। ইউএসএ কিছুদিন আগে থেকে এটা বলছে, এই জায়গাটাকে না অলরেডি ইউকে না 99 ইয়ার্সের জন্য লিজ নিয়ে রেখেছে মিলিটারি জোনের জন্য। সেই জন্যে দেখুন, যখন আমি এখানে জুম করছি, এখানে ব্রিটিশ ইন্ডিয়ান ওশান টেরিটরি আসছে। এবার যেটা মজার বিষয় যে এতদিন ধরে মানে এই চাগোস আইল্যান্ড নিয়ে কারো অত মাথা ব্যথা ছিল না, জাস্ট 2-3 মাস আগেকার কথা ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তারা এই আইল্যান্ডটাকে কবজা করে নেবে, কবজা করে তারা তাদের মিলিটারি যা সৈন্য বলুন বা ওয়ারশিপ বলুন, তারা এখানে ডিপ্লয় করা শুরু করে দেবে। এবার এই কথাটা যখনই তিনি পাবলিক করেন তখনই কিন্তু অনেকগুলো দেশের মাথা চাড়া দিয়ে ওঠে, বিশেষ করে কিন্তু ইন্ডিয়া, চায়না। কেননা এই জায়গাটা থেকে একবার দেখুন শুধু, এই জায়গাটা থেকে কিন্তু ইন্ডিয়া কতটা কাছে। এখানে যদি তারা তাদের মিলিটারি আর্সেনালগুলো আনতে শুরু করে দেয়, তাহলে কিন্তু খুবই সহজে তারা ইন্ডিয়াকে, মানে কোনো থ্রেট যদি ইন্ডিয়ার কাছ থেকে আসে, যার চান্স কিন্তু খুবই কম, মানে খুবই কম, কিন্তু কিছু বলা যায় না। তাও বলবো ইন্ডিয়াকে তারা এখান থেকে নজর রাখতে পারবে, কিন্তু মেন কিন্তু তাদের নজর থাকবে চায়নার উপর।
কেননা আপনারা ভেবে দেখুন, ইউএসএ হচ্ছে এখানে আর চায়না হচ্ছে এখানে। ইউএসএ ডাইরেক্ট চায়নাকে ওভাবে ফেস করতে পারবে না। তো ইউএসএ যদি স্বাভাবিকভাবে যদি এই চাগোস আইল্যান্ডে তাদের মিলিটারি বেস তৈরি করতে পারে, তাহলে ইউএস প্রায় বলতে পারি পুরো পৃথিবীটাকে তারা নিজের নজরে রাখতে পারবে আরও ভালোভাবে। ইউএসের এদিকটা তো তারা নিজের নজর করে দিচ্ছে, মানে নজরদারি করতে পারবে। আর এদিকটা যদি তারা মিলিটারি বেস করে তাহলে এই অংশটা পুরো, তাই তো? এবার এই জন্যেই মরিশিয়াস বরাবরই এটার কন্ট্রোলে রাখতো। এবার মরিশিয়াস কিন্তু ভারতের সাথেও ভালো সম্পর্ক, কিন্তু যেটা প্রবলেম শুরু করতে শুরু করলো সেটা হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপ হুট করে রিক্লেম করা শুরু করলো যে এটা যেহেতু মালদ্বীপের থেকে কাছে পড়ে, তাই মরিশিয়াস তাদের আন্ডারে হওয়া উচিত। এবার আপনারা বলবেন যে মালদ্বীপই বা এমন দুঃসাহসিক কাজ কেন করতে যাবে, ওদের কি ক্ষমতা আছে? মালদ্বীপের হয়তো ক্ষমতা নেই, কিন্তু মালদ্বীপের পেছনে কিন্তু আছে চায়না। বিভিন্ন জিওপলিটিক্স এটাও বলছে কিন্তু যে মালদ্বীপ যে স্টেপটা নিয়েছে এটাকে রিক্লেম করার জন্য, এর কিন্তু পেছনে মেন যে মোটিভ বা মেন যে মাস্টার মাইন্ড সেটা কিন্তু চায়না। এটা নিয়ে হয়তো আরও ডেভেলপ হবে ভবিষ্যতে। সেই নিয়ে যদি আরও ইন্টারেস্টিং যদি আমি কোনো খবর জানতে পারি তাহলে অবশ্যই আপডেট করবো আপনাদের সাথে। আজকের এই তিনটি নিউজ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আবার দেখা হবে কোনো ইম্পর্টেন্ট এক জিওপলিটিক্সের নিউজের সাথে।